একটি দলকে, জালেম দলকে আরেকটি দল দিয়ে যদি আল্লাহ প্রতিহত না করতেন, লাফাসাদাতিল আরদ, পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি হয়ে যেত, মানুষ মানুষ হয়ে বাস করতে পারত না, হিংস্র পশুর চাইতেও খারাপ হয়ে যেত। আজকে পৃথিবীতে মানুষ মানুষকে খুন করার জন্য যেসব অস্ত্রের প্রতিযোগিতা করছে, আজকে সারা বিশ্বে আর কোনো প্রাণী করছে? হ্যাঁ, হিংস্র পশু করছে, বাঘ ভল্লুক করছে, শুকুর কুকুরে করছে, ওদেরও লড়াই হয়, কিন্তু অস্ত্র জমা করে রাখে না যে মারবো। কিন্তু মানুষ মানুষকে খুন করার জন্য, হ্যাঁ, প্রথম বিশ্বযুদ্ধ হয়ে গেছে, তৃতীয় বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেছে, এখন তৃতীয় বিশ্বযুদ্ধের জন্য সারা পৃথিবীর, হ্যাঁ, যারা শক্তিধর তারা রেডি হয়ে আছে, অস্ত্রের প্রতিযোগিতা চলছে। কাকে খুন করার জন্য? বন জঙ্গলের জানোয়ার খুন করার জন্য না, এ মানুষ খুন করার জন্য। জি হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে প্রতিহত করার যদি নিজাম না রাখতেন এই সৃষ্টিগত নীতিমালা, তো পৃথিবী অশান্তিতে ভরে যেত। ওয়ালাকিন্নাল্লাহ যু ফাদলিন আলাল আলামিন, তবে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব জগতের ওপর বড় অনুগ্রহকারী। তিলকা আয়াতুল্লাহ, এ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানাবলী। নাতলুহু আলাইকা বিল হক, যা সত্য সহকারে তোমাকে পড়ে শোনাচ্ছি হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার ফেরেশতা জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে। ওয়া ইন্নাকা লামিনাল মুরসালিন, আর নিশ্চয় তুমি রসুলদের অন্তর্ভুক্ত, তুমিও একজন রসুল, শেষ রসুল, যেমন খাতামুন নবীন সূরায়ে আহজাবে আল্লাহ রাব্বুল আলামিন।